Yo, what's up guys, it's me Fahim and welcome to my YouTube channel F F FAHIM GAMING on M. So guys, title এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা অলরেডি বুঝিয়ে গেছো আজকের ভিডিওটা হচ্ছে আমরা solo versus duo match B R ম্যাচে তাও খেলতে যাব, ভুইয়া নেওয়ার চেষ্টা করব। এবং গাইস, তোমাদের এত এত ভালোবাসার কারণে আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইবার ডান, শুধুমাত্র তোমাদের জন্যই হয়েছে, তোমাদের মন থেকে ভালোবাসা জানাই। So let's start our today's video. So শুরু করা যাক। তোমরা যদি ক্যারেক্টারের এদিক ওদিক না তাকিয়ে যদি আমাদের দিকে তাকাও তাহলে দেখতে পারবে আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতে যাচ্ছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কথায় তো ভেজাল অবশ্যই আছে, কেননা আমরা কিন্তু সোলো ভার্সেস ডুও খেলতে যাচ্ছি, আমরা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলবো না। কাকু, আমরা শয়তানের দল না, আমরা হচ্ছি গেমারের দল। সো যাই হোক, আমরা দিয়ে দিলাম ডুও ভার্সেস স্লোতে একটি স্টার্ট ম্যাচ। সো আমরা বরাবরের মতন নেমে যাই ব্ল্যাক জোনে, আমরা তো প্রো প্লেয়ার এর জন্য। সো ব্ল্যাক জোনে নামার পর দেখতে সামনে একটি প্লেয়ার ড্রপ লড়তেছে। সো আমরা এখান থেকে এইখান থেকে তাকে মারি দিব অস্কার, এবং এনিমিটা হয়ে যায় হুকাং। আমরা এনিমিটাকে ধুয়ে পিছন থেকে দেখতে পাচ্ছি আমাদের দেশে ড্যামেজ। সো বাইরে বাইরে তাড়াতাড়ি গ্লু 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 গ্লু, এখান থেকে আমরা গ্লু দিয়ে প্যাক করার পর সামনে দেখতেছি এনিমি আবারও হুকাংওয়ালা ভাইটাকে, কিন্তু আমরা প্রথমে ম্যাচের ভিতর খেয়াল করিনি। এখানে আমাদের দিল জয় বাংলা ভাই।
আসো খেলবো, খেলা হবে,
খেলা তো অবশ্যই হবে, কেননা আমরা কিন্তু আবারও একটি ম্যাচ দিয়ে দিলাম স্টার ডুও ভার্সেস স্লোতে। সো এখানে আমি একটাকে অকশট দিয়ে এখানে দিয়ে তাকে মেরে, এবং আমরা এখান থেকে হালকা পাতলা লুট করার পর দেখতে পাচ্ছি এনিমির কোনো অভাব নাই। ম্যাপে দেখো কি শো পরিমাণ শো করতেছে। সো এখান থেকে হালকা পাতলা লুট করার পর সামনে দেখতেছি আবার এনিমি আসতেছে। সো আমরা এখান থেকে পিছনে চলে যাই এবং আমরা আবারও বালপাকনামি করে চলে যাই সামনে, কারণ আমাদের কিলের দরকার এই জন্য। সো এখানে আসার পর এম চলে গেল কোথায় এবং এনিমিটা তার ছোঁয়া দিয়ে ঢুকে গেল। আমি এখানে অস্কার, সো অস্কার মারার পর আমরা আর একটা ড্যামেজ দেবো, কিন্তু এখানে কি মারতেছি ভাই বুঝতেছি না। সো এখানে সে মেরে দেয় স্কাইলার, আমরা কোনো মতে ভিতরে ঢুকে আসি এবং আমরা আবারও আসার পর দেখতেছি পিছন থেকে আর একটা এনিমি চাচা। সো তার হাতে আছে এম টেন। আমরা এখানে বসি এখন গ গ গ
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এনিমি দাদা তোমাকে তো আমি ক্ষমা করব না, এই জন্য আমরা ক্ষমা না করে আবারও আমরা চলে আসি আরো একটা ম্যাচে। এবং এখানে আসার পর দেখতেছি কোনো গান নেই। সো আমরা চলে যাব উপরে, উপরে কিন্তু গান আছে অলরেডি, কিন্তু এনিমির কিন্তু নিচে দেখতে পাচ্ছ এনিমি, সব জায়গায় এনিমি। সো আমরা এখান থেকে উপরে আসার পর আর এই কি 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 বাই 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 একবার শুধু যা আবারও মাইনাস।
বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়ে মরে যাই।
সো এতক্ষণ ছিল কিন্তু এন্ট্রি, এবং আমরা এবার চলে যাবো ভিডিওর উদ্দেশ্যে, দেখবো ভিডিওতে কয়বার মার খেয়েছি। So let's start our today's video. So শুরু করা যাক।
What do you think of that, L? This is my perfect victory! That's right! I win!
طويل الشوق يبقى في اغترابي.
সো তোমরা তো দেখতেই পারলে যে আমরা কতবার কি বাঁশমারা খেয়েছি। সো বাঁশমারা থেকে আবারও বাঁশমারা খেতে চলে আসলাম আরো একটি ম্যাচে। সো এখানে আসার পর আমরা লুট করে নিচ্ছি যাতে আমরা এনিমি দাদাকে ধরে ধরে পিটাতে পারি এবং আমাদের কিল হয়। সো এখান থেকে লুট করার পর আমরা স্কিপ করে চলে আসি সামনে। আসার পর দেখতে পাচ্ছি যে একটা এনিমি দিল দৌড় পিকে থেকে বের হয়েছে। আমি তাকেও পুরা ড্যামেজ দিলাম এবং আমরা স্কাইলার ছেড়ে দিয়ে আবারও ড্যামেজ দিই, কিন্তু এনিমিটা মরতেছে না ভাই। আমরা আবারও একটা স্কাইলার ছেড়ে দিই এবং এনিমিটাকে আবারও ড্যামেজ দিই, কিন্তু এনিমি কোনো কাজই হলো না, কারণ সে আজকে কিন্তু একশো লবির শক্তি নিয়ে আসলো। সো আমরা এখান থেকে দুইটা তিনটা এফজিএল মেরে দিই এবং এনিমিটা দেখতেছি মকোটা নিচের দিকে যাচ্ছে, মানে সে পাহাড়ের নিচে চলে যাচ্ছে। সো আমরা এখান থেকে আসার পর দেখতে পাচ্ছি যে অবভিয়াসলি সে পাহাড়ের নিচে চলে গেছে। সো আমরা এখান থেকে তাকে মারার উদ্দেশ্যে আবারও হয়ে যাই রওনা, এবং সে কি উদ্দেশ্যে আবারও উপরে উঠতেছে আমি বুঝতে পারলাম না। সো তাকে এখানে আবারও ড্যামেজ দিই, কিন্তু সে এবারও মরলো না। এই রে এনিমি দাদা, তোমরা আজকে কি নিয়ে আসছো যে তোমরা মরতেছো না? তুমি যতই পালাও না কেন তোমাকে তো মেরেই ছাড়বো। সো আমার কাছ থেকে দুইটা গ্রেনেড, আমি এখানে গ্রেনেড দুইটা মেরে দিই এবং দেখতে পাচ্ছি এনিমি শর্টে চলে আসছে। তো আমার এখানে হাতে স্কার, আমি স্কার দিয়ে তাকে দিয়ে দিলাম ঠাসা এবং সে হয়ে যায় এখান থেকে। বাই হেলথের অবস্থা দেখ, যাই হোক হেলথে যাই ছিল না কেন আমাদের কিন্তু তাকে মেরে আমরা কিন্তু এখানে তাকে মেরে দিই এবং তাকে কিন্তু সসম্মানে কিন্তু তাকে লবিতে পাঠিয়ে দিই। আমরা কিন্তু এখন স্কারের প্রো প্লেয়ার হয়ে গেছি এবং আমরা এখান থেকে নিয়ে নেবো এবার গ্রোজা। সো নিচে দেখতে পাচ্ছি একটা এনিমি আমাকে একটু ডিস্টার্ব করতেছে, তো তাকেও একটা মাইর দেওয়া যাক। সো এনিমিটাকে কিন্তু দেখতে পারতেছি না, এনিমিটা কই আছে বলতেও পারতেছি না। সো আমরা এখান থেকে আস্তে আস্তে করে চলে যাবো এনিমিটাকে মারার উদ্দেশ্যে। তো এনিমিটা কিন্তু আমার সামনেও নেই। সো আমরা এখান থেকে আস্তে আস্তে ডাইনে কাটবো যাতে আমাদের এনিমি না মারতে পারে। সরি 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 ডাইনে না বায়ে। তো আমরা এখান থেকে স্কিপ করে আবার সামনে আসার পর দেখতে পাচ্ছি আরো একটা এনিমি, এটাকেও হালকা পাতলা ভালোই ড্যামেজ দিলাম। দেওয়ার পরে আমরা তো তাকে না মেরে যাবো না। সো এখান থেকে আমরা চলে যাবো ব্রিজের উপরে। সো ব্রিজের উপরে আসার পর দেখতে পাচ্ছি এনিমিটা যখন বের হবে তখনই তাকে মারবো। সো এখানে আমি এই উদ্দেশ্যে বসে পড়ি এনিমিটাকে মারার জন্য। সো এখানে এনিমিটা যখন বের হবে তখনই তাকে মারবো, এই উদ্দেশ্যে আমরা এখানে বসেই আছি। এনিমিটা কিন্তু বার হওয়ার নামই নিচ্ছে না। সো আমরা তাও এখান থেকে লড়বো না, যখন বের হবে তখনই মারবো। সো এখান থেকে আমরা একটা সুপার ইনহেলার মেরে দিই এবং দেখতে পাচ্ছি যে এনিমিটা বের হোক বা না হোক আমরা মনস্টারটা ফেলে দিই যাতে আমরা জোন থেকে বের হতে পারবো। সো পরবর্তী দেখতে পাচ্ছি যে এনিমিটা বের হয়েই গেল। সো আমরা এখান থেকে কিন্তু গ্রোজা দিয়ে ফুল ড্যামেজ এবং আমরা এখান থেকে স্কাইলার ছেড়ে দিই, স্কাইলার দিয়ে আমরা এখানে দিই তাকে মেরে মেরে দেওয়ার পর আমরা এখানে তাকে কনফার্ম করে দিই। কনফার্ম দেওয়ার পরে আমরা এবার জোনে ঢুকতে হবে। সো এখান থেকে আমরা মনস্টারে উঠে পড়বো, তার আগে আমরা কিছু এমনই নিই। সো এমন নেওয়া শেষ হলে আমরা মনস্টারে উঠে পড়ি এবং আমরা এখান থেকে আবারও একটি ইনহেলার মেরে দিই। আমরা মনস্টার ড্রাইভ করতেছি ঠিকই, কিন্তু যে আমরা গেরিনার দেওয়া যত দেওয়াল আছে তা আমরা ভেঙে ড্রাইভ করতেছি। তো যাই হোক, আমরা এখান থেকে আস্তে আস্তে জোনের উদ্দেশ্যে চলে যাব এবং সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি, এই জন্য আমরা এখানে মনস্টার থেকে নেমে যাই, কারণ আমাদের কাছে কিন্তু গাড়ি ক্যারেক্টার নেই। তো এখানে নামার পর দেখতেছি এনিমিটা আস্তে আস্তে করে সামনে যাচ্ছে। সো আমিও তাকে এখন ফায়ার দিলাম না, যাতে আমি না যাই শেষ হয়ে, এই জন্য আমি এখানে বসি। পিছন থেকে কে যেন আমাকে একটা টোক্কা দিয়ে পুরো হেলথের অবস্থা করে দেয় বারোটা, এবং আরো একটা টোক্কা দেয়। ভাই এখানে জয় বাংলা।
জীবনটা কি কম বেশি জানি না। যে কুয়া দুঃখের কুয়া, যার যত দুঃখ তার কুয়া তত গভীর।
তোমরা কেউ দুঃখ বুঝতে পারো আর না পারো, আমার দুঃখ কিন্তু এই কাকু বুঝে যায়। তো যাই হোক, আমরা এখান থেকে একটু ক্যারেক্টারটাকে একটু চেঞ্জ করে আমরা এনিমির উপর অত্যাচার করার জন্য আবারও আমরা চলে যাব আরো একটি ম্যাচে। সেখান থেকে আমরা আবারও স্লো ভার্সেস ডুওতে করে দিই match start. So match start করার পর আমরা আবারও চলে আসি মিলের উদ্দেশ্যে। সো মিলে আসার পর আমরা পেয়ে যাই ইউএমপি। ইউএমপি দিয়ে কিন্তু আমরা প্রো প্লেয়ার। তোমরা কেন হাততালি দিচ্ছ না? আমি কি প্রো প্লেয়ার না, নাকি শুধু তোমরাই প্রো প্লেয়ার? দেখো এখানে কিন্তু একটা টিমকে পাঠিয়ে দিই লবিতে, এবং আর একটা ছিল ডাউন, তাকে আমরা এখান থেকে কিলটা নিয়ে নেব। কিলটা নেওয়ার পর গ্লু মেরে এখান থেকে আমাদের হেলথের অবস্থা খুবই বাজে। সো আমরা এখান থেকে করে নেব দুইটা মেডিকেট। সো দুইটা মেডিকেট করার পর দেখতে পাচ্ছি এনিমি কিন্তু অলরেডি লাভে বসে তার টিমমেটকে নামানোর পরিকল্পনা চলতেছে। আমরা কিন্তু তার পরিকল্পনার উপর পানি ঢেলে তার পরিকল্পনাকে ব্যর্থ করে দিব। তো এই উদ্দেশ্যে আমরা চলে যাই এবং দেখতে পাচ্ছি যে উপর থেকে একটি এনিমি আত্মহত্যা করার জন্য দিয়ে দেয় জাম্প, এবং আমরা তাকে কিছু বলি না, কারণ তারা দুজন ফাইট করবে, আম-, আমরা কিল নিব। তারা কিন্তু অলরেডি গ্যাঞ্জামের ভিতরে জড়িয়ে যায় এবং আমাকেও জড়িয়ে ফেলে। আমরা এই একটাকে দিই মেরে এবং আর একটা গাড়ি নিয়ে যাচ্ছে, কই যাবে চান্দু? এইখানে কিন্তু আমরা হক শট দিয়ে দিই এবং এইখানে তাকেও মেরে দিলাম। দুইটা টিমকে আমরা লবিতে পাঠিয়ে দিলাম, আমরা কিন্তু প্রো হয়ে গেলাম।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
সম্মান পরে করবে নে, আগে আমরা লুট করে নিই, তারপর সম্মান দেখা যাবে। সো আমরা এখান থেকে আমরা লুটের উদ্দেশ্যে করে দিই রওনা, এবং এখানে আসার পর আমরা হালকা লুট নিতে আসি, কিন্তু এখানে কিছুই ছিল না। সো যাই হোক, আমরা কিছুই না নিয়ে আমরা চলে আসি আবারও মিলে। মিলে আসার পর এখান থেকে রোডটা ম্যাক্স করে নিই। ম্যাক্স করার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে একটা এনিমি আমাকে মারার উদ্দেশ্যে কিন্তু ঘুরঘুর ঘুরঘুর করছে। সো আমরা এখানে তাকে একটা ওয়ান ট্যাপ দেবো, কিন্তু তখন গুলিটা বের হলো না। যাই হোক, আমরা এখানে আসার পরে দেখতেছি এনিমিটা এবং এখানে আমরা তাকে ছয় মেরে তাকে উপর দিয়ে হামলা, কিন্তু হামলায় কোনো কাজ হলো না। এখানে আমার উপর করে দেয় রাশ, এবং আমরা এখানে মেরে দিই গ্লুয়াল। গ্লুয়াল মারার পর এই ড্রোনটা ছেড়ে দিই এবং পিছন থেকে আমরা আসছিল, আমরা এখানে মারার পর রিলোডে ভাই এটা কি হয়ে গেল। আমরা কান্নাকাটি শেষ করে আমরা চলে আসি আবারও মিলে। মিলে আসার পর দেখতেছি একটা এনিমি নেট নাই, কারণ তাকে প্রথমে ধাবড়ায়, ধাবড়ানোর পরে সে ভয়তে ব্যাক দিয়ে দেয়। সো ব্যাক দেওয়ার পর আমরা তাকে দিই মেরে।
আমাদের কিন্তু এই ম্যাচে কথা ছিল যে আমরা যেমনে হোক পুশ দিয়ে হয়তো ম্যাচটা ভুইয়া আনতে হবে। সো আমরা এখানে পাকনামি করে চলে আসি এনিমিটাকে মারার উদ্দেশ্যে এবং অন টেপ দিয়ে সেটা হয়ে যায় ব্যর্থ। সো এনিমিটা বের হবে, তারপর মারবো। এবার আমাকে দিল মাথা উড়িয়ে। তুমি মাথা উড়াও আর যাই উড়াও, আমি আবারও ম্যাচ দিয়ে দেবো স্টার্ট। সো ম্যাচ স্টার্ট দেওয়ার পর আবার আমরা চলে আসি মিলে এবং দেখতে পাচ্ছি এনিমির আবারও হাবুডুবু। সো আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে নিই এবং এনিমিটাকে ড্যামেজ দিতেছি প্রচুর পরিমাণে, কিন্তু এনিমি তারা একা একা ফাইট করছে, আমাকে ফাইটে নেবে না বলতেছে। তোমরা এত হাসো কেন? আমি কি খারাপ কথা বলতেছি? আমাকে তো তারা নিচ্ছে না, কারণ আমি তাকে মারতেছি কিন্তু তারা তো মরতেছে না তাদের, কিন্তু তাও আমি রিলোড করে আবারও তাদেরকে মারবো। সো সামনে দেখতেছি আরো একটা এনিমি, তাকে মারে কিন্তু সে আমাকে কিলই নিতে দিচ্ছে না। আমার এই দুঃখ কই রাখবো? সো দুঃখ রেখে আমরা চলে যাই লুট করার উদ্দেশ্যে। এখানে হালকা দাঁড়িয়ে ছিলাম। সো আমরা চলে যাবো লুট করার উদ্দেশ্যে, কারণ তারা আমাকে কিল দিচ্ছে না, আমি লুটই করি। সো এখানে আসার পর আমরা হালকা পাতলা লুট করবো, তারপর এনিমিকে মারবো। সো আমরা এখান থেকে পেয়ে যাই পি নাইনটি শর্ট রেঞ্জের জন্য। সো পি নাইনটিটা নিয়ে নিই এবং আমরা এখান থেকে আরো এমো টেমো নিয়ে আমরা চলে যাব। এবং এখানে আমরা পেয়ে যাই একটি তিন লেভেলের ব্যাগ। সো ব্যাগ পাওয়ার পরবর্তীতে আমরা চলে আসি আবারও এনিমি মারতে। সো সামনে দেখতে পাচ্ছি আর একটা এনিমি লাস্ট আছে, এখানে কিন্তু ফুল এনিমি শেষ এবং লাস্ট একটা এনিমি ছিল। সো এনিমিটাকে মারবো এবং এনিমিটা দেখতেছি সামনে আসতেছে। সো আমরা এখানে বসে পড়ি যে এনিমিটা আসবে এবং আমরা অন টেপ দিয়ে তাকে মেরে দিব। সো এনিমিটা আসতেছে এবং এনিমিটা চালাকি করে এটা কি মেরে দিল ভাই। সো এনিমিটা কিন্তু চলে আসছে। সো আমরা এখান থেকে আবারও এনিমিটাকে মেরে দিই ছয় ছয় মারার পর এনিমিটা কিন্তু তলে চলে যায়। এনিমিটা তলে যাওয়ার পর আমরা এখান থেকে আবারও হালকা একটা একটা এবং সেইটা কি মারলো ভাই। এখানে বসে আমরা একটা মেডিকেট করে নিই, না হয়তো শেষ। এবং এইখানে অবস্থাটা এই যতই আহারে আহারে বলি না কেন, এবার আমরা কিন্তু হাল ছাড়তেছি না। এই জন্য এবার আমরা গাড়ি নিয়েই পুশ করব এই চিন্তা করলাম। স্কিপ করে চলে আসি সামনে এবং এখানে এনিমিরা ফাইট করতেছে, আমিও তাদের সাথে ফাইটে যুক্ত হয়ে গেলাম। সো এখানে মেরে দিই লঞ্চার এবং এনিমিটা চলে যায়, দৌড় দিয়ে চলে যায়। সো আমরা তাদেরকে রেখে আমরা বাইক নিয়ে চলে যাব আর্সেনাল খুলতে, কারণ আমার কাছে কিন্তু একটি আর্সেনাল কি আছে। সো এই জন্য আমি বাইক নিয়ে চলে আসছি এবং এখানে আমরা নামার পরে দেখতে পাচ্ছি যে আরো একটা সামনে ফাইট হয়েছিল। সো এখানে কিছু কিল পাই কিনা এই জন্য আমরা এখানে নেমে যাই, কিন্তু এখানে আমাদের জন্য কোনো কিলই রাখলো না এনিমি চাচারা। সো কিল না রাখার জন্য আমরা এখানে দুঃখ ভরা মন নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি যে এনিমিরা আবারও ফাইট করবে, আমি কিল নিব। সো এই দেশে দাঁড়ানোর পরে দেখতে পাচ্ছি কোনো এনিমিই নেই। সো আমরা এখানে ম্যাপটা ওপেন করে এনিমিটাকে মারবো, এই জন্য আমরা এখানে একটি মেরে দিলাম একটি স্ক্যানার। স্ক্যানার মারার পর শো হচ্ছে একটা এনিমি মাত্র। সো এনিমিটাকে আমরা মারবো না, আমরা এখান থেকে সোজা চলেই যাই, কারণ এখানে মারতে গেলে হয়তো আবারও আমরা মার খেয়ে যেতে পারি। ভাই ভাই ভাই।
সো যাই হোক, আমরা এখান থেকে বাইক নিয়ে চলে যাব সামনে এবং আমরা এখানে ক্লক টাওয়ারে আসার পর দেখতে পাচ্ছি উপরে কিছু এনিমি ফাইট করতেছে। আমি এখানে গাড়ি থেকে নেমে এবং আমার নেটের অবস্থা কিন্তু খুবই বাজে। সো এখান থেকে আমরা একটাকে ড্যামেজ দিই, কিন্তু সে কই উদয় হয়ে যায় বলতে পারি না। সো সামনে ছিল আরেকটা এবং একটাকে আমরা ডাউন করি। ডাউন করার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে এখানে কিলটা হয়ে যায় চুরি। সো কিল চুরি হওয়ার পর আমরা ভয় নিয়ে চলে যাচ্ছি আর্সেনাল খোলার উদ্দেশ্যে। তো এখানে আমরা চলে যাই আর্সেনাল খুলতে। সো এখানে আসার পর দেখতেছি একটা এনিমি এবং একটাকে আমি একটা শট দিই। শট দেওয়ার পর আমরা এখানে এসে ভাই এটা কি হলো, পিঙ্কি পিঙ্কি তো পঙ্কি তো অলরেডি হয়েই গেল। সো পিঙ্কি পিঙ্কি পঙ্কি হওয়ার পর আর কি বলবো, সো এখান থেকে আমরা ব্যাগ দিয়ে দেখলাম যে আমাদের একশো মাইনাস। সো আজকের ভিডিওটা কিন্তু ছিল আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে এই জন্য। সো তোমাদের এত এত ভালোবাসার কারণে আমার কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। গাইজ তোমাদের মন থেকে ভালোবাসা জানাই। আর এখনো যারা স্কিপ ছাড়াই সম্পূর্ণ ভিডিওটা দেখছো তোমাদেরও মন থেকে ভালোবাসা জানাই। আর গাইজ এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব এবং লাইকের কারণে আমাকে আরো একটি ভিডিও বানাতে মোটিভেট করে। সো ফটাফট করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। সো গাইজ আজকের মতন এই পর্যন্ত এই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।